যদিও নমরুদের চক্রান্তে পড়ে এতদিন আমার দুশ্মনী করছে, অন্তত মৃত্যুর সময় আমার মা আমার বাঁচাবার জন্য আসতে পারে গো, আমার বাবা আসতে পারে, কারণ মায়ের মতো দরদি এই জগতে নাই গো বাবা। মনে রাখবেন, যার সাথে মায়ের দোয়া আছে সে একদিন মেয়র হবে। মায়ের দোয়া যার সাথে আছে সে একদিন চেয়ারম্যান হবে। মায়ের দোয়া যার সাথে আছে সে একদিন প্রধানমন্ত্রী হবে। এই ওই গেটের কাছে কয়েকজন আল্লাহর ওলি খাড়াইছে, ওকে মুখটা বন্ধ করান যায় না? না পুলিশ পাঠাবো? বন্ধ করবা নাকি তোমার বন্ধ করার সিস্টেম করবো আমি? কোন আওয়াজ করা যাবে না। তুমি এখানে ভলান্টিয়ার দায়িত্ব পালন করতেছো, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি তোমার আল্লাহ কবুল করুক, আমি মুসাফির, কিন্তু তুমি চিল্লাই চিল্লাই করবে এটা মেনে নেব না, কোন আওয়াজ হবে না, জোর করে আমিন। বাবা এদিকে আমার দিক তাকাবেন, আর মাত্র 5 থেকে 7 মিনিট কথা বলবো। হ হ এর মেয়র সাহেব আইছে না? তবে মেয়র সাহেবের জন্য আমি দোয়া করে যে আল্লাহ যেন তাকে আবার মেয়র বানায়। আল্লাহ আমার তারে ভাল লাগছে, যা দেখতে পালা তা খাইতে পালা। সে পারবে তার আশেপাশে যারা ঘুরে তাকে নামাজি বানাইতে, সে পারবে এলাকায় সুদবিহীন ব্যবসা করতে, সে পারবে মাদক দ্রব্য যারা করে কোন ওসিরে লাগবে না। এক মেয়র যদি বলে আমি তোকে পাঠাইলাম, তোকে আমি বেতন দেবো, যেটা নেশা কর, গাঞ্জা কর, বাবা কর, ইয়াবা কর, গাঞ্জা খাইয়া বাবা খাইয়া মা বাপরে ভাত দেয় না, বাইরাবি তো বাইরাবি, নুলা বানায় হেলাবি, মাংস আলাদা করবি আড্ডির থেকে। যদি একটা অর্ডার দেয় তার লগে যেগুলো থাকে 2 দিন বাইরে এলে সব নেশাখোরগুলো ভালো হয়ে যাবে। এই একটা থানার ওসি কি করবে? একটা থানায় কয়টা পুলিশ কনস্টেবল থাকে? একটা ওসি একটা থানার কি দায়িত্ব করতে পারে কোন? আপনি হলেন আপনার ফ্যামিলির সন্তানের, আপনি হলেন 1 নাম্বার ওসি। আপনার সন্তানের ওসি আপনি। পুলিশ কি করবে? আজকে ধরে নিয়ে 2 দিন পরে পিটাইলো, আপনি হাত পা ধরেন, ওসি সাহেব আমার কেতটা লিখে বাইরে দেয়। ইব্রাহিমের মা বলে, আমি তোরে কইছিলাম না এটা দরখাস্ত সাইন দে, তুই দেস নাই কেন? আব্বা যদি আমার মরে যাই এইটাই তোমরা চাও, তাহলে আমার কি লেগা ওই জঙ্গলের থেকে আইনা বাসায় বাড়িতে জায়গা দিছো? আমি জঙ্গলে ছিলাম, জঙ্গলে জন্ম নিয়েছি, ওইখানেই বসবাস করতাম, ওইখান থেকে আমি বন জঙ্গলের হাতি ঘোড়ার সাথে আমি চলে যেতাম, আমার আনছোকা বাড়িতে। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছে পাহাড়ের গুহায়। 7 বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম বাপ কি জীবনে দেখে নাই। জন্ম পাহাড়ে, বড় হয়েছে পাহাড়ে, জঙ্গলি মানুষের সাথে চলাফেরা করছে। তা আমার যখন ভালোই বাসো তাহলে আমার আনছো কে? আমি যদি জানতাম তুই খোদার বিরুদ্ধে যাবি, আমি তোরে মেরে নিতাম।
বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবেন। যখন বলে তুই আমার খোদার বিরুদ্ধে যখন তোরে মেরে ফেলবো, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বাবা, তোমার খোদা আমারে মারার কেউ না, তোমরাও মারার কেউ না। যে আল্লাহ আমার জীবন দেয় ওই আল্লাহ মৃত্যু দেয়। এই কথা বলতে দেরি আছে, ইব্রাহিম আলাইহিস সালামের চরক টান শুরু হয়ে গেল। ইব্রাহিম বললেন, আল্লাহ আমার রশি ধরে আমার মাও টানে বাবাও টানে, তারাও চায় আমি মরিয়া যাই, তুমি কি চাও তাই কও। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তুমি কি চাও তাই কও গো মালিক। আমার আল্লাহ বলে, ইব্রাহিম রে, আমি চাই তুই নমরুদের আজরাইল করে দুনিয়ায় থাকবি। যদি তুমি চাও তাহলে আমি দেখতেছি আমার মা রশি টানতে টানতে ঘামায়া গেছি, আমার বাবা রশি টানতে টানতে ঘামায়া গেছে, এই 3 ঘন্টা ধরে চেষ্টা করতেছে রশি টানতে আগুনে ফেলবে, পারে না গো মালিক। এখন আমি তোমার কাছে বলছি, আমার মায়ের দিকে তাকায়া আমার মার কষ্ট হইতেছে, আমি ইব্রাহিম দেখতাছি, আমার আগুনে ফেলে দাও গো মালিক। কিন্তু আগুনে তুমি আমারে ফেইলো, পাশে কিন্তু তুমি থাইকো। ওহুয়া মাকুম আইনামা কুনতুম উদউ আস্তাজিব লাকুম। বান্দা তুই যদি আমার ডাক দাস গো বান্দা, এই জন্য ঘুম পড়ার আগে একটা দোয়া পড়ে ঘুমাবেন, দুনিয়ার কেউ আপনারে গুলি করেও মারতে পারবে না। একটা দোয়া শিখাই দেওয়া যায়, এই দোয়াটা পড়ে ঘুমাবেন আপনি। এখানে মেয়র সাহেব আছেন, চেয়ারম্যানরা আছেন, মেম্বাররা আছেন, একটা দোয়া পড়ে ঘুমাবেন, কেউ যদি আপনার বুকের মধ্যে রিভলভার ঠেকায়াও গুলি করে, গুলি লাগবে না। I can challenge করে গেলাম আমি। এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, ইনশাআল্লাহ বলেন, পারবেন না এই দোয়াটা? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, এই দোয়াটা শিখে নেবেন আপনি। ছোট্ট একটা দোয়া, এটার এত অ্যাকশন।
আপনি যদি এই কথা বলেন, আল্লাহুম্মা, ও আল্লাহ, বিসমিকা, তোমার নামে, আমুতু মরলাম, ঘুম মানে মরণ না, আল্লাহ আমি তোমার নামে মরলাম, বা আহিয়া, তুমি আবার জীবিত করো। আল্লাহকে তুই যখন আমার কইয়া ঘুমাইছিস জীবিত করো, তোরা কেউ মারতে দেবো না। কারণ তোরে মারবো কেমনে? আমি আল্লাহ তোর পাহারাদার, আমি তো ঘুমাই না, তোরে মারবে কেডা? যে মারতে আসবে আমি লুলা বানাই ফেলাবো। আল্লাহু আকবার বলতে পারো না? তাহলে দোয়াটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। বলেন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি আমার পাশে থেকো। আল্লাহ কয় যা, আসি তোর পাশে। হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়ে, আপনারা জানেন, উলামা একরাম জানেন, এই চেয়ারটা পাইতে জিবরাইল আগের থেকে বয়ে রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যে সড়ক করে বান্ধা হয়েছিল, এই সড়কের বাঁশের খুঁটি লম্বা ছিল আপনার আমার হাতের 120 হাত। ইব্রাহিম আলাইহিস সালাম 22 বছর বয়সে লম্বা ছিল আপনার আমার হাতে 17 হাত। দৌড় আমি আর ওয়াজি করুন না। এত বড় মানুষটারে যেই বাঁশের সাথে বাঁধছে, বুঝেন কি ওজন, 3 ঘন্টা চেষ্টা করছে ঘুরে সরাইতে পারে না। মার দিক তাকায় বলে, আল্লাহ আমার মা ও টানতাছে, মার কষ্ট হইতেছে, তুমি আমার ফেলাই দাও। তাহলে মা বাপরে কষ্ট দেওয়া যাবে না ইনশাল্লাহ বলেন। আমি একটা মেয়রের ঘটনা বলি। রংপুরের এক মেয়র, আমার এই ভাইয়ের মেয়র মতো, আপনার নাম জানি কি? পারভেজ রহমান। মেয়র আমারে, আমি যখন মার ওয়াজটা তো বেশি করে আপনারা জানেন, আমি যখন মার ওয়াজ আরম্ভ করে দিছি, দেখি মেয়রের অজহরে চোখ দিয়ে পানি পড়ে। আমার বক্তৃতা যখন কমপ্লিট হয়েছে, উনি মাইক্রোফোন হাতে নিয়ে বলে, আমি সারা জীবন টিভিতে জেহাদিরে দেখছি, কিন্তু আমি ভাবছিলাম 2 মিনিট ওয়াজ শুনে চলে যাব, কিন্তু উনি যে আমাকে এইভাবে কাঁদাবে, রংপুরের মানুষ তো খুব শুদ্ধ ভাষায় বলে, আমি ভাবি নাই। উনি যে কথাগুলো বলছে প্রত্যেকটা কথা আমার অন্তরের কথা। কারণ আমি মেয়র হওয়ার আগে, আমি টাকা দাখিল দেওয়ার আগে আমি আমার মারে বলছিলাম, মা আমি টাকা দাখিল দিতে যাচ্ছি। আমার মা বলছিল, যা তুই তো আরো দুইবার দাঁড়াইছ হইতে পারস না, এবার আমার মন কেন জানে বলে তুই মেয়র হয়ে যাবি। হুজুর দুঃখের বিষয়, আমি মেয়রও হয়েছি, কিন্তু ইলেকশনের মাত্র কয়েকদিন আগে আমার মা মারা গেছে। বেজান, এই পৃথিবীতে একটা মাত্র দরদি আছে, তার নাম মা। এই মেয়র সাহেবের মা বাবা আছে কিনা আমি জানি না।
এখনো পর্যন্ত দেখবেন মেম্বার হন আর চেয়ারম্যান হন, বিবি ঘুমায়া থাকে, মা জানালার পাশে দাঁড়ায় থাকে, মা আমি ইলিয়াছুর_রহমান_জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি বাবা। ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে আমার মা। মায়ের কষ্ট বুকে নিয়ে আলেম হইছি। আমি যখন গওহরডাঙ্গা মাদ্রাসায় পড়তাম গো বাবা, সব ছাত্র ভাইরা মায়েরা পিঠা বানায় বানায় টিফিন কারিতে করে নিয়ে আসতো। আমি জিহাদি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম আর ভাবতাম, আমার মা যদি বেঁচে থাকতো গো মা, আমারও এইভাবে বানাই নিয়ে খাওয়াইতো। আজকে তোমাদের এই মেয়র সাহেব আজ থেকে 20 বছর 25 বছর আগে স্বপ্ন দেখে নাই সে মেয়র হবে। ছায়া দেখবা সে তার মেয়র হওয়ার পিছনে হয়তো তার মা বাবার দোয়া কোনো এক সময় লেগে গেছে গো বাবা। পৃথিবীতে মায়ের মতো নাই, পৃথিবীতে মায়ের মতন দুঃখিনী কেউ নাই। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি। আল্লাহ দেখো আমার আলিম ভাইরা কাঁদে, তোমাদের এই আয়োজক চেয়ারম্যান ইয়াসিন কান্দে, আমার বাবাজিরা কান্দে। আল্লাহ যাদের মা আমার মতো নাই গো,
নাবি বলে কত মানুষ এই
মায়ের কবরটা জান্নাতের মায়ের বানায় দিও।
মায়ের
আমার জাতির পিতা ইব্রাহিম মায়ের কষ্ট সহ্য করতে না পেরে বলে, আল্লাহ আমার আগুনে ফেলায় দাও, আমার মা কষ্ট পাইতেছে।
লোক।
হে সিকুন্দির যুবক ভাইরা, গ্রাম সিকুন্দি, টাউন সিকুন্দি, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই গো বাবা, কোনদিন মায়ের কষ্ট দিস না। যার অ্যাকাউন্টে মায়ের দোয়া আছে সে এসপি হবে, ওসি হবে, সে ডিসি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, এ বাজান চেয়ারম্যান মেম্বার হবে, পুলিশ হবে, এসআই হবে। মনে রাখবা, তোমার মা কোনোদিন মায়ের ঋণ কোনোদিন শোধ করতে পারবে না। এখানে প্রশাসনের ভাইরা আছে, মেয়র আছে, চেয়ারম্যান মেম্বার আছে, আমার আলেম ভাইরা আছে। আমরা যখন মাদ্রাসা স্কুল কলেজে পড়তাম, মেট্রিক পরীক্ষার সময় মা চেয়ারের পিছনে দাঁড়ায় দাঁড়াইয়া চাকরানির ডিউটি পালন করতো আর বলতো, বাবা রে, তুমি যদি লেখাপড়া না করো রাত জাগিয়া ভালো রেজাল্ট করবে না। আজকে আমরা আলেম হয়েছি, মেয়র হয়েছি, মা দুঃখিনী কবরে চলে গেছে। বাবা, আমি আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, যার অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে ওর মতো বাদশা কেউ নাই, ওর মতো বাদশা কেউ নাই। ইলিয়াছুর রহমান জিহাদীর বুকটা বাইরে দেখে, মায়ের জন্য কত যন্ত্রণা। এই পৌষ মাস আসলে আমার মার কথা বেশি মনে পড়ে, কারণ এই পৌষ মাসে আমার মা জীবনে শেষ বিদায় দিয়ে আমার মা আবার নৌকায় উঠাই দিয়া টুঙ্গিপাড়া পাঠাই দিছিল মাননীয় প্রধানমন্ত্রী এলাকায়। বাবা ইলিয়াস যা, আর কোনোদিন তোর সাথে দেখা হইব না। আবার মাই মধুমতির শাখা, যেই মধুমতিতে প্রধানমন্ত্রী গোসল করছে, বঙ্গবন্ধুর বাবাও গোসল করছে, বঙ্গবন্ধুর বিবিও গোসল করছে, বঙ্গবন্ধু গোসল করছে। হে যুবক, আমিও গোসল করছি ওই মধুমতির নদীর শাখা কুমার নদী। আমার মা এই কুমার নদী পার করার সময় খেওয়া নৌকায় উঠাই দিয়ে বলছিল, ইলিয়াস রে, যাও বাবা যাও, জীবনে মাদ্রাসাটা ছাইরো না। তোমার কথা শুনে কত মা কানবো, কত বাবাই কানবো, কত যুবক কানবো। আল্লাহর কসম করে বলছি হুজুর, আমি কোনোদিন বিশ্বাস করি নাই আমার কথা শুনে মানুষ কানবে কে। এখন যখন দেখি আমার কথা শুনে মেয়র কান্দে, চেয়ারম্যান কান্দে, মেম্বার কান্দে, আবার দাড়ি পাকা ভাইরা কাঁদে, প্রতিদিন চিল্লায় আর আলেম ওলামা কাঁদে, তখন আমি ভাবি আমার মা কি বলে গেছিল মা। যুবক, তোর সাথে আর জীবনে দেখা হোক বা না হোক, তুই আমার সাথে ওয়াদা দিবি জীবনে কোনোদিন মার অন্তরে কষ্ট দিবি না, জীবনে বাবার অন্তরে কষ্ট দিবি না। আল্লাহু আকবার জোরে বলো তো দেখি। এ এ তোর নবী জীবনে কোনোদিন মায়ের কষ্ট দেয় নাই, জীবনে কোনোদিন বাবা বলে কেউরে ডাকে নাই। শুধু আমার দিকে তাকাবেন আর কাঁদবেন। আমার নবীর যখন আবু জেহেল 3 দিন আটকায় রাখছে, সূরা বুরুজের তাফসিরে দেখবেন উলামা ইকরাম, 3 দিন আমার নবীর আটকায় রাখছে। অপরাধ কি? কালেমার দাওয়াত দিবি না। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তো এই হামিদের দাওয়াত দিবি না। ওই হামিদকে, হামিদ কার নাম? আস্তে কথা কইলে লুলা হয়ে মরবা। হামিদ কার নাম? আল্লাহ সেই কথা বলে, আমার নবীর কোনো অপরাধ ছিল না। ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমার নবীর কোনো অপরাধ ছিল না, আমার নবীর সাহাবীদের কোনো অপরাধ ছিল না। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। একমাত্র কথা কইছে দ্বীনের কথা, এই জন্য আমার নবীর আটকাইয়া মারছে। তোরাও মার খাবি, সেক্রেট মার্ডার হবি, কিন্তু কোরআনের রাস্তা থেকে সরবি না, সরবি না। সারা দুনিয়ার বেঈমানগুলা আমাদের বিরোধী হলো, আমরা কোনোদিন বিরোধী হব না। আল্লাহ কিন্তু হাত তুলে দেখায় দাও। বাবা, 1971 সাল যারা দেখছেন, আমি তো দেখি নাই, আমি বলতে পারবো না। 1971 সাল যারা দেখেছো, আমার এই বাংলা মায়ের অবস্থা কি ছিল, ঠিক মতো বিবির কাছে যেতে পারো নাই। মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধারা, আমার দেশের সোনালী সন্তান তারা, নিজের বিবিকে বিধবা করে, নিজের মায়ের কোলকে খালি করে আমার বাংলা মালকে লাল সবুজের পতাকাকে উড্ডীন করেছে। এ মুসলমানের পোলা, আজকে দেখো ফিলিস্তিনে ছোট ছোট বাচ্চারা সকালবেলা আব্বুরে কইছে, আব্বু আমার জন্য খাবার নিয়ে আইসো। বিকেলবেলা আইয়া দেখে আমার ছেলে বোমার আঘাতে ধ্বংসস্তূপের নিচে পড়ে রয়েছে। কি অপরাধ করছে ফিলিস্তিনের বাচ্চাগুলি?
আল্লাহ, আমরা যাইতে পারি না, আমরা গরিব মানুষ, আমাদের সাহায্য করার মতো কোনো অ্যাবিলিটি নাই। তোমার কাছে একটা অ্যাবিলিটি পারি, চোখের পানি দিয়া আজকের মেয়র সহ প্রশাসনের বাইরে সহ চোখের পানি দিয়ে একটা আওয়াজ দিব। এখন মাননীয় প্রধানমন্ত্রী যদি কোনোদিন আমাদেরকে বলে বাইতুল আকসাকে, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য, আমার মুসলমানের রক্ত থামাবার জন্য, মুসলমানের ভাইদের পাশে দাঁড়াবার জন্য জীবন বাঁচিয়ে রাইখা ফিলিস্তিনে যেতে হবে, যদি আমাদেরকে ভিসা দেয়, কে কে ফিলিস্তিন যাইতে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে একবার দেখায় দাও। এই মুসলমান, শুধু একটা ওয়াজ দিবা, আমার কথা নয়, আমার নবী 1445 বছর আগে বলেছে, ইনিস্তাক্কা রাসুহুম ইনিস্তাক্কা কুল্লুহুম। পৃথিবীর শেষ প্রান্ত হলো বুলগারিয়া। ওই বুলগারিয়া যদি টাইগ্রিস নদীর পারেও যদি কোন জেলে মুসলমান তার চোখে দরদ হয়, ইনিস্তাক্কা রাসুহুম ইনিস্তাক্কা কুল্লুহুম ইনিস্তাক্কা আইনুহুম ইনিস্তাক্কা কুল্লুহুম, কোন মুসলমানের দরদ হলে সারা দুনিয়ার মুসলমানের চোখে দরদ হতে হবে। আমি বলি না, আমার দয়ার নবী বলছে। কষ্ট হইতেছে, শুধু আমার দিক তাকা। আমার নবীর অপদার্থ একটাই, যে কোরআনের কথা কবি না। আমার নবী কাছে, চাচা আমি কি কোনোদিন আপনাকে গায়ে একটা থাপ্পড় দিছি? রসের কথা কবি না। চাচা আমি জীবনে কোনোদিন, আমার বাপ চাচারা তো এই মক্কার ভিতরে ধনী, কোন বংশের দাপট দেখাইছি না। চাচা এই মক্কার ভিতরে সবচেয়ে বড় বড় লোক হলো আমার বিবি। আমার বিবির মতো এত টাকাওয়ালা এই মক্কায় কেউ নাই, যাকে আল্লাহ নিজে সালাম দিছে।